এই যে কালালা সম্পর্কে কিন্তু এই সূরাতেই প্রথম দিকে আয়াত গেছে। সেখানে বলা হয়েছে যে একজন যদি থাকে ভাই হোক অথবা বোন হোক, তা সে ছয়ের এক পাবে। আর যদি তার একাধিক হয় তাহলে পুরো সম্পত্তির তিনের এক সমান ভাগে পাবে। এই যে নারী পুরুষের সিঙ্গেল ডবল আছে না, ওই কালালার ব্যাপারে বলা হয়েছে ওই প্রথম যেটা আপনারা পড়ছেন সেখানে সেখানে আছে যদি একজন হয় ভাই অথবা একজন হয় বোন, ছয়ের এক পাবে। যদি একাধিক ভাই বোন হয় তাহলে তিনের এক পাবে সমান ভাগে। ভাই বোন যতটাই আছে ওখানে কিন্তু ওই ভাই বোনের দ্বিগুণ পাবে না। তো এইটা কোনটা? এইটা হলো আপনার ভাই বোন আইনি আল্লাতি আখিয়াফি। আইনি হলো আপনার যেটা আপন ভাই বোন, এটা হলো আইনি। আর আল্লাতি হলো শতালো, মানে বাপ এক মা আলাদা, এটা হলো আল্লাতি। আল আইনি আল্লাতি। আখিয়াফি হলো বৈমাত্রেয়, অর্থাৎ মা এক পিতা আলাদা। এই মা এক পিতা আলাদা, এই ভাই সম্পর্কে কিন্তু প্রথমে বলা হয়েছে যে কালালার অরির যদি এরকম হয় যে আখিয়াফি ভাই আছে, অর্থাৎ বৈপিত্রী ভাই আছে, মা এক পিতা আলাদা, তো সেই ক্ষেত্রে একজন থাকলে তিনের এক পাবে, ছয়ের এক পাবে। আর যদি একাধিক হয় তাহলে টোটাল সম্পত্তির তিনের এক পাবে, এবং সেই তিনের একটা তারা সমান ভাগে পাবে। এই সমান ভাগে পাওয়ার ক্ষেত্র কিন্তু ওইটাই, বৈমাত্র ভাই বোন যদি থাকে সেখানে। আর আল্লাতি হলো শতালো, আর আখিয়াফি হলো বৈমাত্রেয়। আইনি হলো নিজ, আইনি আল্লাতি আখিয়াফি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা নিসার শেষ পর্যায়ে আছি ইনশাআল্লাহ। একশো বাহাত্তর নম্বর আয়াত থেকে আলোচনা শুরু হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহি ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন। লান মানে অবশ্যই না, অবশ্যই না। ইয়াস্তানকিফু মানে হেয় মনে করা। মাসি হেয় মনে করে না নিজেকে যে সে হবে আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হওয়ার ব্যাপারে সে নিজেকে মনে করে না যে আল্লাহর গোলাম হলে আমি হেয় হয়ে যাব বা আমি নিচু হয়ে যাব, অপমানিত হয়ে, এটা সে মনে করে না। হেয় জ্ঞান করা, আল্লাহর গোলাম হওয়াকে সে হেয় মনে করে না। গোলাম হলে যে সে অধম হবে, তুচ্ছ হবে তা নয়। তো আল্লাহ বলেন লাইয়াস্তান কেফাল মাসিহ, অবশ্যই হেয় জ্ঞান করে না মাসিহ ইবনে মারিয়াম, যে সে হবে আবদাল্লিল্লাহ, আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হওয়াটা সম্মানের ব্যাপার, এটা কোনো অপমানের ব্যাপার না বা হেয় হওয়ার ব্যাপার না, এটাই সবচাইতে বড় সম্মানের ব্যাপার। আল্লাহর গোলাম হতে পারলেই সম্মান। ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, এবং হেয় জ্ঞান করে না নিজেদেরকে আল্লাহর নিকটতম ফেরেশতা। আল্লাহর নিকটতম ফেরেশতারা আল্লাহর গোলাম হওয়াতে নিজেদেরকে হেয় প্রতিপন্ন করে না বা হেয় মনে করে না। অময়াস্তান কেপান ইবাদাতিহি, যারা আল্লাহর ইবাদত থেকে নিজেদেরকে হেয় মনে করে, অর্থাৎ আল্লাহর ইবাদত করলে সে হেয় হবে, অপমানিত হবে, তুচ্ছ হবে, এভাবে যে মনে করে, ওয়াস্তাকবের, এবং সে অহংকার করে, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিয়া, অচিরেই তিনি জমা করবেন তাদেরকে, ইলাইহি তার নিকট, জামিয়া সকলকে, সকলকে আল্লাহ তার নিকট জমা করবেন। ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, অতঃপর যারা ঈমান এনেছে ও আমিলুস সলিহাত এবং ভালো কাজ করেছে, ফাইওয়াফি মুজুরাহুম, আল্লাহ পুরোপুরি দান করবেন তাদের পুরস্কার, তাদের পাওনা। ওয়াজিদু মিন ফাদলি, এবং অতিরিক্ত দান করবেন তার নিজের অনুগ্রহ হতে, আল্লাহ নিজ অনুগ্রহ হতে অতিরিক্ত দান করবেন। আম্মাল্লাযীনা আস্তানকাফু, এবং যারা নিজেদেরকে হেয় মনে করে, আল্লাহর গোলাম হওয়া হওয়াতে নিজেদেরকে হেয় মনে করে, ওয়াস্তাকবারু, এবং অহংকার করে, ফায়ুআযযিবুহুম আযাবান আলিমা, আল্লাহ তাআলা শাস্তি দিবেন তাদেরকে আযাবান আলিমা, বেদনাদায়ক শাস্তি। ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওয়ালিয়া, এবং পাবে না তারা লাহুম তাদের নিজেদের জন্য, মিন দুনিল্লাহি আল্লাহর মোকাবেলায় আল্লাহর পরিবর্তে ওলিয়া কোনো অভিভাবক রক্ষাকারী বন্ধু, ওয়ালা নাসিরা, এবং পাবে না কোনো সাহায্যকারী। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, হে মানব সকল, অবশ্যই এসেছে তোমাদের কাছে বুরহান, বুরহান মানে দলিল, প্রমাণ রবের পক্ষ থেকে। এই বোরহান বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পারেন এবং আল্লাহর কোরআন হতে পারে। তো আসছে তোমাদের কাছে প্রমাণ রবের পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ। তার কারণ সে একজন উম্মি মানুষ, কিছু লেখাপড়া জানে না, তার মুখ থেকে এমন সে এমন কথা এমন কালাম বের হচ্ছে যে সমগ্র পৃথিবীর জিন ইনসান তার মোকাবেলা করতে পারে না। এই জন্য মুহাম্মদ সাল্লাম দলিল, প্রমাণ। ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিন, এবং নাজেল করেছি আমি তোমাদের প্রতি উজ্জ্বল আলো। এই উজ্জ্বল আলো হচ্ছে কোরআন।
কোরআন হচ্ছে উজ্জ্বল আলো, এই আলো দ্বারা মানুষ হৃদয়ের অন্ধকার দূর করবে। সূর্যের আলো দ্বারা পৃথিবীর অন্ধকার দূর হয়, এই বহির্জগতের অন্ধকার দূর হয়, কিন্তু মানুষের হৃদয়ের অন্ধকার দূর হয় কোরআনের আলোতে। কোরআন ছাড়া কোনো আলোতেই হৃদয়ের হৃদয়কে পুরোপুরি আলো করতে পারে না। কোরআন ছাড়া অন্যান্য যে জ্ঞানগুলি আছে তার দ্বারা মানুষের হৃদয়ের অন্ধকার দূর হয় না। আপনি দেখেন এই যে আলোগুলি, এগুলি অন্ধকার দূর করে, কিন্তু সূর্য যে অন্ধকার দূর করে তা কি এরা এই আলোতে পারবে কোনোদিন, কৃত্রিম আলোতে? তো ওইরকম কোরআনের যে আলো, এই কোরআনের আলোই মানুষের হৃদয়ের অন্ধকারকে পুরোপুরি দূর করতে পারবে। এছাড়া আপনি অন্যান্য জ্ঞান, সেটাও জ্ঞান, কিন্তু তাতে অন্ধকার দূর হলেই আংশিক হবে, মানে হাজার ভাগের এক ভাগ, কিন্তু তাতে পুরা অন্ধকার দূর হবে না। তো এই জন্য বলেন যে তোমাদের কাছে আসছে বোরহান, এই বোরহান হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার রবের পক্ষ থেকে নবুয়ত লাভ করে তোমাদের কাছে উপস্থিত হয়েছে। আর আমি নাজেল করছি তোমার প্রতি উজ্জ্বল আলো, নূরাম মুবিনা, স্পষ্ট আলো, উজ্জ্বল আলো, কোরআন। ফাম্মাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া আতাসামু বিহি, অতঃপর যারা ঈমান আনে আল্লাহর প্রতি, ওয়া আতাসামু বিহি, এবং শক্ত করে ধারণ করে তাকে, শক্ত করে অবলম্বন করে তাকে, ফাসা ইউদখিলুহুম ফি রহমাতি, অচিরেই আল্লাহ তাআলা প্রবেশ করাবেন তাদেরকে ফি রহমাতি, তার দয়ার মধ্যে, মিনহু, নিজের পক্ষ থেকে, অফাদলেন, এবং অনুগ্রহের মধ্যে, ওয়াদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, এবং প্রদর্শন করবেন, দেখাবেন তাদেরকে তার দিকে সরল পথ, আল্লাহর দিকে পৌঁছার সরল পথ তাদেরকে দেখাবেন, যাতে খুব সহজেই সরল পথে আল্লাহর দিকে সে পৌঁছতে পারবে। ইয়াস্তাফতুনাকা, আপনার কাছে ওরা ফতুয়া চায়, মীমাংসা চায়, সমাধান চায়। কুলিল্লাহু ইফতিকুম, আপনি বলেন আল্লাহ তাআলা তোমাদেরকে ফতুয়া দিচ্ছেন, সমাধান দিচ্ছেন। ফিল কালালা, কালালা সম্পর্কে। কালালা এমন মানুষ যার ছেলে মেয়ে নাই, বাপ মাও নাই, উপর নাই, নিচেও নাই, সে হলো কালালা। এখন এই কালালার কথা বলছে, এনিমরুন হালাকা, যদি কোনো মানুষ ধ্বংস হয়, মৃত্যুবরণ করে, লাইসালা ওয়ালাদুন, তার সন্তান নাই, ওয়ালা উখতুন, তার আছে বোন, যদি এক বোন থাকে ফালাহা নেসফ, সেই বোন পাবে তার সম্পত্তির অর্ধেক, মা তারাক, যা সে রেখে গেছে। ওহুয়া, হুয়া মানে ভাই, ওহুয়া ইয়ারিসুহা, এবং ভাই তার সম্পূর্ণ সম্পদের ওয়ারিশ হবে, এল্লাম ইকুল্লাহ ওয়ালাদুন, যদি তার কোনো সন্তান না থাকে, মৃত ব্যক্তির যদি সন্তান না থাকে তাহলে ভাই তার সমস্ত সম্পদের ওয়ারিশ হবে।
ফাইন কানা তাসনাতাইন, আর যদি দুইটা বোন থাকে ফালা মসুল সানে, তাহলে দুই বোন সম্পত্তি তিন ভাগের দুই ভাগ পাবে, মেম্মা তারাক, যা সে রেখে গেছে। ওয়াইন কানু একতার রেজাল নেশা, আর যদি হয় ভাই বোন নারী পুরুষ, ভাইও আছে বোনও আছে, নারী পুরুষ ভাই বোন যদি হয় তাহলে ফালের জাকারে মেসল হাজিল হুসাইন, তাহলে পুরুষের জন্য নারীর দুই অংশের সমান, পুরুষরা পাবে নারীর দুই অংশের সমান। ইউবাইয়িনুল্লাহু, আল্লাহ বর্ণনা করেন তোমাদের জন্য, আন তাদিল্লু, যাতে তোমরা বিপদগামী না হও। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছুর উপরে তিনি জ্ঞান রাখেন এবং খবর রাখেন। তো এটা এই যে কালালা সম্পর্কে কিন্তু এই সূরাতেই প্রথম দিকে আয়াত গেছে। সেখানে বলা হয়েছে যে একজন যদি থাকে ভাই হোক অথবা বোন হোক, তা সে ছয়ের এক পাবে, আর যদি তার একাধিক হয় তাহলে পুরো সম্পত্তির তিনের এক সমান ভাগে পাবে। এই যে নারী পুরুষের সিঙ্গেল ডবল আছে না, ওই কালালার ব্যাপারে বলা হয়েছে ওই প্রথম যেটা আপনারা পড়ছেন সেখানে সেখানে আছে যদি একজন হয় ভাই অথবা একজন হয় বোন, ছয়ের এক পাবে। যদি একাধিক ভাই বোন হয় তাহলে তিনের এক পাবে সমান ভাগে। ভাই বোন যতটাই আছে ওখানে কিন্তু ওই ভাই বোনের দ্বিগুণ পাবে না। তো এইটা কোনটা? এইটা হলো আপনার ভাই বোন আইনি আল্লাতি আখিয়াফি। আইনি হলো আপনার যেটা আপন ভাই বোন, এটা হলো আইনি। আর আল্লাতি হলো শতালো, মানে বাপ এক মা আলাদা, এটা হলো আল্লাতি। আল আইনি আল্লাতি। আখিয়াফি হলো বৈমাত্রেয়, অর্থাৎ মা এক পিতা আলাদা। এই মা এক পিতা আলাদা এই ভাই সম্পর্কে কিন্তু প্রথমে বলা হয়েছে যে কালালার অরির যদি এরকম হয় যে আখিয়াফি ভাই আছে, অর্থাৎ বৈপিত্রী ভাই আছে, মা এক পিতা আলাদা, তো সেই ক্ষেত্রে একজন থাকলে তিনের এক পাবে, ছয়ের এক পাবে, আর যদি একাধিক হয় তাহলে টোটাল সম্পত্তির তিনের এক পাবে, এবং সেই তিনের একটা তারা সমান ভাগে পাবে। এই সমান ভাগে পাওয়ার ক্ষেত্র কিন্তু ওইটাই, বৈমাত্র ভাই বোন যদি থাকে সেখানে। আর আল্লাতি হলো শতালো, আর আখিয়াফি হলো বৈমাত্রেয়। আইনি হলো নিজ, আইনি আল্লাতি আখিয়াফি, তিনটে শব্দ লিখে বলেন। আইনি মানে আপনার আপন ভাই বোন আইনি, আর আল্লাতি হলো শতালো, আর আইন আইনি আল্লাতি আখিয়াফি, আখিয়াফি হলো বই মাত্রেও, হ্যাঁ বইপিতৃ, মানে পিতা আলাদা মা এক।
ওই যে আবু জাহেলের ভাই ছিল না আইয়াশ ইবনে রবিয়া, বই পিতৃ ভাই, এরকম। তো ফরাজগুলো একটু জটিল, এগুলো সম্পর্কে সতর্ক থাকতে হবে। এই বিষয়ে যাতে আমরা সমাজে ভুল না করি, এগুলো সবসময় সতর্ক থাকতে হবে। আর এই সম্পদ বন্টনের বিধান হলো যে হ্যাঁ, আল্লাতি মানে শতালো, সৎ ভাই বোন, আপন সৎ, আর হলো বৈপিত্রী। বৈপিত্রী, বই মানে উল্টা, মানে পিতা আলাদা মা এক। তাহলে ওই কালালার প্রথম যেখানে এই সুরে উল্লেখ আছে সেটা হলো বৈপিত্রীয়। আইনি আল্লাতি আখিয়াফি, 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 হ্যাঁ আখিয়াফি না, আখিয়াফি হলো বৈপিত্রীয়, আল্লাতি হলো সৎ, আইনি হলো আপন, আইনি আপন, আল্লাতি সৎ, আখিয়াফি হলো বৈপিত্রীয়, বৈপিত্রীয় ভাই বোন। আচ্ছা, সূরাটা আমাদের শেষ হয়েছে। সূরাটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা এই সূরার মধ্যে গেছে, খুবই গুরুত্বপূর্ণ সূরা। আচ্ছা, আমরা আবার একবার পড়ি। হ্যাঁ জি বলেন। হ্যাঁ, বাকিটা বাকিটা তার যারা আছে, তা বাকিটা তার যদি অন্য ভাইও থাকে, মানে ওই বৈপিত্র ভাই আছে, এরপর তার আল্লাতি মানে শতাল ভাই থাকবে, আপন ভাই বোন থাকতে পারে, তাহলে তারা পাবে। তারা যদি না থাকে তো আরও দূরের কে আছে, চাচাতো ভাইটাই তারা ভাই বোন, এরা পাবে, এরকম। তারপরও যদি না থাকে তাহলে একটা আইন আছে হলো রদ, অর্থাৎ যারা ওই অল্প পাইছে বাকিটা তাদেরকে রদ মানে ফিরেই দাও সম্পূর্ণটা, আর না হলে স্টেটে সরকারিভাবে সরকারকে দাও, রাষ্ট্রীয় তহবিলে জমা দাও। রদ হলো মানে আপনাকে মানে সম্পত্তি বন্টন করার পরে আর এইটা নেওয়ার কেউ যদি না থাকে, যে রদ হওয়ার একটা আইন আছে কোরআনে। রদ মানে ওটা যারা আছে তারা তা অংশ তো পেয়েই গেল, এরপর অতিরিক্ত অংশ নেওয়ার কেউ নাই, তখন ওটাও তারা পাবে। এটাকে রদ বলে, রদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইয়াস্তানকিফাল মাসিহু, মাসি হেয় জ্ঞান করে না, নিজেকে অপমানিত মনে করে না যে সে হবে আবদান লিল্লাহে, আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হওয়াটাকে তিনি অপমানজনক মনে করেন না। ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, এবং না ফেরেশতারা নিকটতম, আল্লাহর নিকটতম ফেরেশতারাও আল্লাহর গোলাম হওয়া হওয়াকে আল্লাহর গোলাম হওয়াতে নিজেকে হেয় মনে করে না বা অপমানিত মনে করে না। অমাইয়াস্তান কেপান ইবাদাতি, এবং যারা নিজেকে হেয় মনে করে আল্লাহর ইবাদত করা হতে, আল্লাহর ইবাদতের কারণে, ওয়াস্তাকবার, এবং সে অহংকার করে, ফাসায়াহশুরুহুম ইলাইহি জামিয়া, আল্লাহ তাদের সবাইকে তার নিকটে একত্রিত করবেন। ফাম্মাল্লাযিনা আমানু আমিলুস সালাত, একত্রিত হওয়ার পর কী হবে? অতঃপর যারা ঈমান এনেছিল, আমিলুস সালাত, ভালো কাজ করেছিল, ফাইউয়াফিহিম উজুরাহুম, আল্লাহ পুরোপুরি দিবেন তাদের পাওনা। ওয়াজিদুহুম মিন ফাদলি, এবং অতিরিক্ত দিবেন তার অনুগ্রহ হতে, আল্লাহর নিজস্ব অনুগ্রহ হতে আরও অতিরিক্ত দিবেন। আম্মাল্লাযিনা ইসতানকাফু, এবং যারা ইস্তিনকাফ করে, অর্থাৎ যারা আল্লাহর ইবাদত করতে নিজেকে হেয় মনে করে, ইবাদত করাকে লজ্জাবোধ করে, ওয়াস্তাকবারু, এবং তারা অহংকার করে, আল্লাহর ইবাদত করতে লজ্জাবোধ করে এবং অহংকার করে, ফায়ু আযিবুহুম আযাবান আলিমা, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দেন বেদনাদায়ক শাস্তি। ওয়ালা ইয়াজিদুনা লাহুম মিন দুনিল্লাহি ওলিয়া, এবং তারা পাবে না নিজদের জন্য আল্লাহ ব্যতীত অলিয়া কোনো অভিভাবক, ওয়ালা নাসিরা, এবং না কোনো সাহায্যকারী। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, হে মানব সকল, নিশ্চয়ই এসেছে তোমাদের কাছে প্রমাণ, দলিল রবের পক্ষ থেকে। এই প্রমাণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আনজালনা ইলাইকুম নূরা মুবিনা, এবং নাযিল করেছি আমি তোমাদের প্রতি উজ্জ্বল আলো। তাহলে এখন দুইটা আলো দেখেন, সূর্যের আলো হলো পৃথিবীর অন্ধকার দূর করার জন্য, আর কোরআনের আলো হলো হৃদয়ের অন্ধকার দূর করার জন্য। আর হৃদয়ের অন্ধকার যারা দূর করে নাই তাদের কোনো কথাই ঠিক হবে না, তাদের কথা পরিবর্তন হতে থাকবে। আর হৃদয়ের অন্ধকার যারা দূর করেছেন, যাদের হৃদয়ের অন্ধকার দূর হয়েছে, তাদের কথা চিরন্তন, একটাও ভুল হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে হাজার হাজার বছর পরেও তার একটা কথার কোনো নড়চড় নেই।
তাদের হৃদয়ের অন্ধকার দূর করেছেন। এরকম বড় বড় মনীষী কার্ল মার্কস, এই কার্ল মার্কস কমিউনিস্টের যে নেতা, উনি একটা বই লিখেছিল ডাস ক্যাপিটাল, লন্ডনে বসে এই বইটা লিখছিল। তো এই রাশিয়ার লোক কার্ল মার্কস। তো এই বইটা কমিউনিস্টরা এতই পছন্দ করছিল যে এটাকে বলা হইতো যে Bible of the Communist Party, এটা কমিউনিস্ট পার্টির বাইবেল, এত মানে সম্মানিত ছিল। কিন্তু কিছুকাল পরে সেটা ডাস্টবিনে, আর নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা এভাবে হয় না, হবে না, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়টা কোরআনের আলো দ্বারা আলোকিত করা হয়েছে। এই জন্য ভালো মন্দ বোঝার জন্য কোরআনের আলো দ্বারা হৃদয়কে আলোকিত করতে হবে, এছাড়া কখনোই আপনি ভালো কিছু বুঝবেন না। এবং এই অন্ধকার এটা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, যারা ইমান আমলে সলে যারা আছে তাদের মধ্যে অন্ধকার আছে। তেমন আয়াতের কিছু দেখেন, আল্লাহ ওলিউল্লাযিনা আমানু ইখরুজুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ মোমেনদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বাইর করে নিয়ে আসেন। তারপরে সম্ভবত এইদিকে তিরিশ পার দিকে সূরা তালাকের মধ্যে সম্ভবত একটা আছে যে যারা ঈমান এনেছে এবং আমলে সলে করেছে তাদেরকেও অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন আল্লাহ। তাহলে ঈমান আমলে সলে এটা যাদের আছে তাদের মধ্যে অন্ধকার আছে, কোনো মানুষই অন্ধকার মুক্ত নয়। কাজে এই জন্য সবসময় আলোর সন্ধানে থাকতে হবে এবং সবসময় আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা করার কারণ হলো আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলছে আমরা আসলে কেউই সেইভাবে ইবাদতটা করতে পারছি না, ত্রুটি হচ্ছে আমাদের। এই জন্য সবসময় আল্লাহর কাছে ইস্তেগফার বা তওবা এটা করতে হয়। কেউই পারি না। আমরা নামাজ পড়তে দাঁড়াইলে এই মন এদিক থেকে সেদিক চলেই যাচ্ছে, তাহলে আমরা তো মানে মানে একাগ্র চিত্তে যে নামাজ পড়ব এটা তো ফুল অ্যাটেনশন নিয়ে আমরা করতে পারছি না, মনটা মাঝে মাঝে চলেই যাচ্ছে। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর নামাজে ভুল ভ্রান্তি হইলে আপনি কখনোই কি পড়লাম তো ভুল হয়েছে আবার পড়ি, এটা কখনোই করবেন না। আপনি নিয়ত করে দাঁড়াচ্ছেন যে আমি জোহরের চার জায়গা ফরজ নামাজ পড়ব, এই নিয়ত করে দাঁড়ানোর কারণেই আপনার ওই চার জায়গাত আল্লাহ কবুল করে নিচ্ছে সাথে সাথে। এরপর যদি আপনার ভুল ভ্রান্তি হয় এজন্য আল্লাহর কাছে মাফ চাবেন, কিন্তু আপনার নামাজটা ছাড়বেন না। যদি ছাড়িয়ে দেন যে আমি একটু ভুল পড়ি আবার আবার পড়ি, তাহলে আপনার শয়তান প্রতিদিন কইবে যে আপনার ভুল হয়েছে, আপনি শেষ পর্যন্ত নিজে অস্থির হয়ে যাবেন যে মনে হয় যেন ভুল হয়ে গেছে, মনে হয় যেন হয় নাই। কাজে আপনি মনে করেন যে আল্লাহ আমি নিয়ত করে দাঁড়াইছি, এটি আমার জন্য চূড়ান্ত। আমার নিয়তের সাথে ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের উপরে মানুষের কর্ম এবং ফলাফল সব কিছু নিয়তের উপর নির্ভর করে। এই জন্য নামাজের এই জটিলতা বিষয়, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন।
তাহলে আল্লাহর ইবাদত করতে ঈসা ইবনে মারিয়াম লজ্জাবোধ করে না, নিজেকে মনে করে না, আল্লাহর নিকটতম ফেরেশতারাও নিজেকে নিজেদেরকে আল্লাহর ইবাদত করতে লজ্জাবোধ করে না, হেও মনে করে না। ফাম্মাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া আতাসামু বিহি, অতঃপর যারা ঈমান আনে আল্লাহর প্রতি, ওয়া আতাসামু বিহি এবং শক্ত করে ধারণ করে আল্লাহকে, মানে সবসময় আল্লাহকে শক্ত করে ধারণ, কোনোভাবেই সে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হবে না। ফাসায়াদখুলুহুম ফি রহমাতিম মিন, অচিরেই আল্লাহ তাআলা তাদেরকে প্রবেশ করাবেন তার রহমতের মধ্যে, তার অনুগ্রহ মধ্যে, কল্যাণের মধ্যে, অফাদলেন এবং অনুগ্রহের মধ্যে। ওয়াদিহিম ইলাইহি সিরাতা মুস্তাকিমা, এবং প্রদর্শন করবেন তাদের, দেখাবেন তাদেরকে আল্লাহর দিকে সরল পথ। আল্লাহর দিকে সরল পথ মানে যে সরল পথে খুব দ্রুত আমরা আল্লাহর দিকে পৌঁছে যেতে পারবো, এই পথ আল্লাহ তাদেরকে দেখাবেন। ইয়াস্তাফতুনাকা, তারা আপনার কাছে ফয়সালা চায়, মীমাংসা চায়। কুলিল্লাহু, বলেন আল্লাহ তাআলা, ইফতিকুম, ফতুয়া দিচ্ছেন, ফয়সালা দিচ্ছেন তোমাদেরকে, ফিল কালালা, কালালা সম্পর্কে, মানে যার ছেলে মেয়েও নাই পিতামাতাও নাই তার সম্পর্কে। এ নিমরুন হালাকা, যদি এরকম একটা মানুষ মরে যায়, হালাকা ধ্বংস হয় মরে যায়, লাইসালাহু ওয়ালাদুন, তার ওয়ালাদ নাই মানে সন্তান নাই, ওয়ালা উক্তুন, তার আছে একটা বোন, ফালা নেসফ, সে এক বোনে পাবে অর্ধেক, মেম্মা তারাক, যা সে রেখে গেছে। ওহইয়ার এসো হুয়া মানে ভাই, এবং যদি তার থাকে একটা ভাই, সে তার পুরো সম্পত্তির ওয়ারিশ হবে। এর লামিয়াকুন লাহা ওয়ালাদুন, যদি ওই মৃত ব্যক্তির সন্তান না থাকে। ফাইন কানা তাসনাতাইনে, যদি বোন দুজন হয়, ফালাহুমা সোলসানে, তাহলে তারা দুজনে পাবে পুরো সম্পত্তির তিন ভাগের দুভাগ, মেম্মা তারাকা, যা সে রেখে গেছে। ওয়াইন কানু একতার রিজাল নিসা, এবং যদি ভাই এবং বোন নারী পুরুষ থাকে, ভাই বোন নারী পুরুষ মানে ভাইও আছে বোনও আছে, এভাবে যদি থাকে তাহলে ফালে জাকারে মেসলু হাজিল উনসাইন, তখন পুরুষের জন্য নারীদের দুই অংশের সমান। ইউবাইয়ুনুল্লাকুম, আল্লাহ তাআলা বর্ণনা করছেন তোমাদের জন্য, আন্তাদিল্লু, যাতে তোমরা বিপদগামী না হও। আল্লাহ বিকুল্লে শাইইন আলিম, আল্লাহ তাআলা সব কিছুর উপরে তিনি জ্ঞানী, মহাজ্ঞানী, সর্বজ্ঞ।